দেখেই বুঝতে পারছেন আজকে কি রান্না করছি। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব পা সবজি দিয়ে পাতলা খিচুড়ি। সবজির পাতলা খিচুড়ি শীতকালে খেতে খুবই মজা। বাজারে নানান ধরনের এখন সবজি পাওয়া যাচ্ছে। আমি অবশ্য এখানে বেশি রকমের সবজি ব্যবহার করছি না, আমি তিন ধরনের সবজি দিয়ে আজ এই খিচুড়িটা রান্না করব আর দুই ধরনের ডাল দিব। খুবই মজার এই রেসিপি, সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি সিম, আলু আর ফুলকপি। আমি অন্য কোনো সবজি এখানে দেইনি, যদিও আমার কাছে ছিল, তারপরেও কেটে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ। এখানে দু ধরনের চাল নিয়েছি, পোলাওর চাল আর ভাতের চাল। নিয়েছি ডাল, এখানে আমি ছোলার ডাল নিয়েছি, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি মসুর ডাল, দুই ধরনের ডাল মিলিয়ে এক কাপ নিয়েছি। আজ আমি এই খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করব। দুই ধরনের ডাল দিয়ে আমি আজকে এই খিচুড়িটা রান্না করব। প্রেশার কুকারটা আমি চুলায় বেশ বসিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব তেল। আমি আজকে সরিষার তেলে এই খিচুড়িটা রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করলে খিচুড়ি কিন্তু খেতে মজা হয়। দিয়ে দিলাম গোটা মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এই সাধারণ মশলা যেগুলো। দিয়ে দিয়েছি সরিষার তেল। তেল কিন্তু আমি অল্প পরিমাণেই দিয়েছি, মোটামুটি আর কি, বেশি করে দেইনি। এরপর এখানে দিয়ে দিলাম কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি কিন্তু ফালি করিনি, মাঝখান দিয়ে খণ্ড করে নিয়েছি, টুকরা করে নিয়েছি আর কি। কাটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন ভালোভাবে একটু ভেজে নেব। এই তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। শীতকালে সব সবজি দিয়ে পাতলা খিচুড়ি খেতে কিন্তু খুবই মজা হয়। এই তো একটু পেঁয়াজগুলো ভাজা হলে দিয়ে দিলাম সবজি। আমি শুধু তিন ধরনের সবজি দিয়েছি, আপনারা ইচ্ছে করলে অনেক রকম গাজর, টমেটো, আরও কত কিছু, পাতাকপি সব কিছুই দিতে পারেন, দিলে কিন্তু অনেক মজা হয়। আমি শুধু তিন রকমই দিয়ে রান্না করেছি।
এখন এগুলো আমি একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই কুকারের মধ্যেই ভেজে নিচ্ছি সবজিগুলো। সবজিগুলো যদি একটু লবণ দিয়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নেই তাহলে কিন্তু খেতে বেশি মজা হয়। খিচুড়িটার ভিতরে ওই সবজিটা পানি পানি লাগে না। এখন এখানে আমি অন্য অন্য মশলাও অ্যাড করব, একটু ভেজে নেই। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এই তো আদা রসুনের পেস্ট আমি এক টেবিল চামচ ব্যবহার করেছি। এরপর এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব এখানে আমি ডাল। ডালগুলো আমি এক এক করে অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি মসুর ডাল। মসুর ডালগুলো আমি ধুয়ে রেখেছিলাম, দেখতে পেয়েছেন। এই তো দিয়ে দিলাম মসুর ডাল। এখন দিয়ে দিব ছোলার ডাল। অবশ্যই চিনেন ছোলার ডাল, কেউ কেউ বুটের ডালও বলে থাকে। এই তো দিয়ে দিলাম ছোলার ডাল। এখন চা ডালের সাথে সবজির সাথে মিশিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। আমি সব ধরনের মশলাই ব্যবহার করেছি। এই তো এখন কুকারটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে এখন দুইটা সিটির জন্য অপেক্ষা করব। দুইটা সিটি দেওয়ার পর আমি প্রেশার কুকারটা নামিয়ে বাতাস বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই তো কেমন হয়েছে, একদম গলে যায়নি, আধা আধা সিদ্ধ হয়েছে। সবজিগুলো সিদ্ধ হয়েছে কিন্তু আধা আধা করে। এখন এখানে আমি চাল ডাল চাল অ্যাড করব। ডাল তো আমি আগেই দিয়েছি, এখন চালগুলো দিয়ে দিচ্ছি। আমি তিন কাপ চাল নিয়েছি আর এক কাপ ডাল নিয়েছি। দিয়ে দিলাম চাল। আমি আগেই বলেছি দুই ধরনের চাল নিয়েছি, একটা ভাতের চাল, ভাত আমরা যে খাই কাটারি চাল ওইটা, আর নিয়েছি পোলাওর চাল। আড়াই কাপ আমি ভাতের চাল নিয়েছি আর আধা কাপ নিয়েছি পোলাও চাল। এই তো এখন এটা এখানে আমি পানি অ্যাড করে আবার ঢেকে দিব।
আবার দুইটা সিটি বাজিয়ে নেব। যেহেতু চিকন চাল, দুইটা সিটি বাজালেই খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। না হলেও একটু ঢেকে রেখে দিতে হয়। প্রেশার কুকারে কিন্তু ঢেকে রাখার পর অনেকটা গলেও যায়। এই তো পানি দিয়ে দিলাম। এখন কুকারের মাথাটা লাগিয়ে দিব, লাগিয়ে অপেক্ষা করব। আবার প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম। এখন দুইটা সিটির জন্য অপেক্ষা করছি। দুইটা সিটি বাজার পর কুকারটা খুলে আমি উপরের থেকে গরম মশলা পাউডার এক টেবিল চামচ দিয়ে দিয়েছি, কারণ আমি গরম মশলা গোটা ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম গরম মশলা পাউডার। লবণটা একটু চেক করে নিচ্ছি। লবণটা চেক করে কিছুক্ষণ জাল দিয়ে নেব, কারণ আমি কিন্তু একদম চালটা ফুটিয়ে নামাইনি। প্রেশার কুকারটা খুলে দিয়েছি, চালটা তখন নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়েছে। এই তো প্রায় রান্না হয়ে গেছে। এখন উপর থেকে ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। মজাদার পাতলা খিচুড়ি, খুবই মজার। সবজির এই পাতলা খিচুড়িটা কিন্তু আমারটা খুবই মজা হয়েছিল। আমার এই রেসিপিতে অবশ্যই ট্রাই করবেন। শীতকালের এই পাতলা খিচুড়িটা কিন্তু খেতে খুবই মজা। এখনও যারা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন। লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার পাশে থেকে মজাদের এই শীতকালের পাতলা খিচুড়িটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।